আজ জুমার পরে মসজিদে মসজিদে শহীদদের উদ্দেশ্যে এবং আহতাদের উদ্দেশ্যে এবং সেই সাথে যারা আমাদেরকে জন্য জন্ম গিয়ে ছেলে রয়েছেন আটক রয়েছেন যারা আজ রাজপথে রয়েছেন সকলের উদ্দেশ্যে দোয়া হবে শহীদের উদ্দেশ্যে কাবার জিয়ারত হবে এবং গণমিশন অনুষ্ঠিত হবে সো আপনারা জানেন যে এর বাইরে হলো গিয়ে যে বিভিন্ন ধর্মালম্বী যারা আছেন আমাদের হিন্দু ভাইরা মন্দিরে প্রার্থনা করবেন বৌদ্ধরা প্যাগোড়ায় যাবেন খ্রিস্টানরা চার্চে যাবেন ইজনিজ। নিজ ধর্মানুসারে আপনারা হলেন গিয়ে আমাদের শহীদদের আত্মার মাক ফিরাত কামনা করবেন তাদের জন্য দোয়া করবেন এই জিনিসটাই আমরা প্রার্থনা করি এই জিনিসটাই আমাদের চাই এবং আর যে যারা আমাদের জন্য আমাদের দাবির পক্ষে শহীদ হয়েছেন তাদের আত্মার যাতে মাক ফিরাত কামনা করা হয় তাদের যাতে সবসময় স্মরণে রাখা হয় সেটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য তবে আওয়ামী সরকারের সবসময় একটা স্পষ্ট প্যাটার্ন আমরা লক্ষ্য করেছি অতীতে সেটা হলো যখনই সে চাপে পড়ে তখনই সাম্প্রদায়িক ভিকটিম কার্ড প্লে করে সো এই জিনিসটা আমরা সবসময় দেখতে পাচ্ছি এবং আমরা আশঙ্কা করছি যে যখন সর্বদিক থেকে তিনি প্রেসার ফিল করতেছেন একটা মেশাজার করার পরেও আওয়ামী সরকারের কাছে ন্যূনতম লজ্জা নেই বা কোনো নিচু হয়ে সরি ফিল করার মতোই নেই দুঃখ প্রকাশ করেনি বরং তারা এই আন্দোলনকে আরও সমীড়নের দিকে যখন নিয়ে যাচ্ছে তখন আমরা বলতেই পারি এবং যখন আজকের আজকে আমরা শহীদদের উদ্দেশ্যে আমাদের যে নিজ নিজ ধর্ম বিষয় সেই অনুসারে আমরা একটি প্রোগ্রাম শুরু করেছি তখন এই ধরনের ধর্মীয় কার্ড সাম্প্রদায়িক উস্কানি দাঙ্গাবাজি এটা হওয়ার ব্যাপক সম্ভাবনা আমরা অনুমান করছি আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ আপনারা সতর্ক থাকবেন আপনারা কখনো এই দাঙ্গাবাজদের কাছে পা দেবেন না দেখুন একটা কথা আমি স্পষ্ট করেই বলতে চাই বাংলাদেশে কিন্তু কোনো সাম্প্রদায়িক সমস্যা নেই বাংলাদেশ আমি দেখেছি পৃথিবীর থেকে ভালো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমার হিন্দু বন্ধু আমার মুসলিম বন্ধু একসাথে বসে আছে এক পাতে খাবার খাচ্ছে একসাথে ঘুরতে যাচ্ছে কোথাও কোনো সমস্যা হয় না সমস্যা কখন হয় যখন কোনো রাজনৈতিক সমস্যা দেখা দেয় তখন তাদের মাঝে একটা দাঙ্গাজনক পরিস্থিতি সৃষ্টি হয় আবার তারা মিলে যায় সেই পরিস্থিতি শেষ হয়ে যাওয়ার পরে আবার তাদের মাঝে একটা সমস্যা হয় এই সমস্যা কি করে বাংলার হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সহ সকল ধর্মের যে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং একই সাথে একই সাথে থাকার যেই সুন্দর সম্প্রীতি সেটাকে নষ্ট করে কারা সেটাকে শুধুমাত্র রাজনীতিবিদরা নিজেদের স্বার্থেই সারা জীবন নষ্ট করে আসছে এখনো তারা সেই একই কাজটাই করবে এবং এর ব্যাপারে আমাদের সকল সজাগ দৃষ্টি রাখতে হবে ধর্মীয় বিশ্বাস প্রত্যেকের ব্যক্তিগত জায়গায় থাকবে আমরা মানুষ আমরা বাংলাদেশি আমাদের বাংলাদেশে ভাইদের উপর গণহত্যা চালানো হয়েছে আমাদের উপর রক্ত ঝরেছে এই রক্ত ছড়ার বিচার এই গণহত্যার বিচার আমাদের দাবি দেয় এটাই আমাদের লক্ষ্য এই লক্ষ্য থেকে যে কোনোভাবে বিচ্ছিত করার চেষ্টা করা হবে আমাদেরকে তার থেকে ডাইভার্স করার চেষ্টা করা হবে আমাদের যাতে আমরা লক্ষ্যে স্থির থাকি আমরা বলবো সাম্প্রদায়িক সকল প্রকার উস্কানি এড়িয়ে চলুন এগুলোকে সন্দেহ করুন এবং এই ধরনের উস্কানি যারা দিতে আসবে তাদের প্রতি চড়া না হয়ে তাদেরকে স্ট্রিক্টলি পলিটিক্যালি ডিল করুন তাদেরকে স্ট্র্যাটেজিক্যালি ডিল করুন এবং এদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নিন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি কৌশুমেন্দু ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রিফাত রশেদ